আমরা নেক্সট যে থিওরিটা দেখছি সেটা হচ্ছে যে লামির উপপাদ্য। আচ্ছা, লামির উপপাদ্যর স্টেটমেন্টটা কি দেখো, এখানে কি বলেছে, ভিন্ন ভিন্ন ক্রিয়ারেখা বরাবর একই বিন্দুতে ক্রিয়ারত তিনটি একতলীয় বল ভারসাম্যে থাকলে। অনেকগুলো বিশেষণ লাগিয়ে দিয়েছে বলগুলোর সামনে, এগুলি কিন্তু সব ইম্পর্টেন্ট কথা, কিছু মিস করা যাবে না। যেমন এখানে কি বলেছে, ভিন্ন ভিন্ন ক্রিয়ারেখা বরাবর, এই কথাটুকুর তাৎপর্য আছে, কেন ভিন্ন ভিন্ন ক্রিয়ারেখা বরাবর হতে হবে। একই বিন্দুতে ক্রিয়ারত, অবশ্যই একই বিন্দুতে ক্রিয়া করতে হবে। একই বিন্দুতে ক্রিয়ারত মানে কি, অবশ্যই এগুলি সমবিন্দু বল। হ্যাঁ, এই কথাটার তাৎপর্য তুমি আশা করি বুঝতে পেরেছো। তারপরে হচ্ছে এখানে বলেছে একতলীয় বল, বলগুলোকে একই তলে অবস্থান করতে হবে। এটাও একটা খুব গুরুত্বপূর্ণ কথা। প্রত্যেকটা কথার ব্যাখ্যা আমরা দেখব যে কেন এটা একতলীয় হতে হচ্ছে বা কেন ভিন্ন ভিন্ন ক্রিয়ারেখা বরাবর ক্রিয়া করতে হচ্ছে, আর বলগুলো কিসে আছে, ভারসাম্য তৈরি করবো অবশ্যই। আচ্ছা, তাহলে কি বলেছে যে প্রতিটি বল অপর দুটি বলের অন্তর্গত কোণের সাইন অনুপাতের সমানুপাতিক। তাহলে আমি জাস্ট স্টেটমেন্টটা এখানে যা বলেছি সেটাকে যদি আমি চিত্র দিয়ে দেখাই, সাপোজ তিনটি বল, মনে করো পি আর এখানটায় ঠিক কিউ আর এখানটায় যদি ঠিক আর থাকে, তাহলে পি কিউ এবং আর এই তিনটা বল মিলে মনে করো এই বিন্দুতে ক্রিয়া করে সে ভারসাম্য তৈরি করেছে তিনটি বল। তাহলে পরে আচ্ছা, কোণের মান না দিলে সমস্যা নেই, আমরা সরাসরি generally angle between P Q, angle between Q R, angle between R P এভাবেই আমরা উল্লেখ করতে পারবো, কোনো সমস্যা নেই। তো আমার কথা হচ্ছে এখানে তিনটা বল মিলে কি তৈরি করেছে বলো দেখি, ভারসাম্য তৈরি করেছে। এবং কি কি শর্তে করতে হবে দেখো, একই বিন্দুতে কাজ করবে ভালো কথা, আচ্ছা ভিন্ন ভিন্ন ক্রিয়ারেখা বরাবর কাজ করবে, এই কথাটার ব্যাখ্যা আমরা পরে আসতেছি যে কেন এই ক্রিয়ারেখাগুলি একই ক্রিয়ারেখায় পরিণত হতে পারবে না। মানে দেখো, যদি পি যে ফোর্সটা, এই ফোর্স লাইনটা যদি আমি এক্সটেন্ড করে দিই, এটা তো একটা রশ্মি, লাইনটা তো অসীম, সেই লাইন বরাবর কিন্তু আমার কিউ ফোর্সটা পড়তে পারবে না বা আর ফোর্সটা পড়তে পারবে না। তিনটা ক্রিয়ারেখাকে কি হতে হবে বলতো, পুরো ভিন্ন ভিন্ন তিনটা ক্রিয়ারেখা হতে হবে, তিনটা লাইন আলাদা আলাদা, ইন্টারসেক্টিং লাইন। তারপরে কি বলেছে, একতলীয় হতে হবে, মানে তিনটা বলকে অবশ্যই একই প্লেনে থাকতে হবে। যেমন আমরা এখানে কি বোর্ডে গেছি তাই না, তার মানে এই যে বোর্ডটা তো একটা প্লেন বা তল, এই তলের মধ্যেই কিন্তু তিনটা ফোর্স অবস্থান করছে এবং এটা খুবই নেসেসারি, কারণ তুমি নিজেই বুঝবে যে একই তলের মধ্যে না থাকলে সমস্যাটা কোথায়। সো এই কথাগুলো যদি মিস হয় তাহলে কিন্তু তোমার লামির উপপাদ্যটা শুদ্ধ হচ্ছে না বলাটা, ঠিক আছে, এই জিনিসটা মনে রাখবে। হ্যাঁ, তাহলে এখানে আমরা এটা ব্যাখ্যাগুলো আসবো, আমরা এটা প্রমাণ করতে চাই আসলে, যেটা প্রমাণটা দেখতে চাই। তো তার আগে আসলে লামির উপপাদ্যটা তাহলে কি বললো, কি বলতে চাইলো এটা আমরা একটু দেখি। যে আচ্ছা, আমরা কোণের নামটা বলেই দিই, মনে করো এই কোণটা হচ্ছে আলফা, আর এই কোণটাকে বললাম আমি বিটা, আর এই কোণটাকে আমি বলে দিলাম গামা। তাহলে লামির উপপাদ্যটা বলতে চাচ্ছে যে প্রতিটি বল, মনে করো পি ফোর্সটা, কিউ ফোর্সটা আর আর ফোর্সটা, প্রতিটি বল অপর দুইটি বলের অন্তর্গত কোণের সাইন অনুপাতের সমানুপাতিক। তাহলে এসো, পি ফোর্সটা যখন নিব, অপর দুইটি কে কে? Q R R. Q R R এর অন্তর্গত কোণটা কত? আলফা। তার মানে এখানে হবে P divided by sine alpha. যখন কিউ নিচ্ছি তখন হচ্ছে সাইন বেটা, আর যখন আর নিচ্ছি, কেন বলতো? কারণ আর এর তুমি বলতে পারো আর নিলে আর এর বিপরীত কোণটা, অথবা এইভাবে বলতে পারো যে আর নিলে দেখো কিউ বাকি দুইটাকে পি আর কিউ এর অন্তর্গত কোণটাই কিন্তু গামা, সেটাকে তুমি এইভাবে চিন্তা করতে পারো। দেখো আর এর বিপরীত কোণ, কেন আর এর বিপরীত কোণ? এই কোণটার কোনো বাহু কিন্তু আর নয়, জিনিসটা কি বুঝতে পারছো? আর এটা এভাবেও বলা যায় যে আর এর বিপরীত কোণ। তাহলে এখানে হচ্ছে সাইন গামা। হ্যাঁ, বা জেনারেল স্টেটমেন্টটা যদি আমি বলি যে আলফা বিটা গামা, আমি যে কোনো কোণের জন্য এই জিনিসটাকে আরো সুন্দর করে লিখতে পারি যে সাইন অ্যাঙ্গেল বিটুইন কি হবে বলতো? পি নিয়েছি, সো বাকি দুইটার অন্তর্গত কোণ কিউ আর আর এর অন্তর্গত কোণ। অথবা যখন কিউ নিয়েছি তখন সাইন অ্যাঙ্গেল বিটুইন কি বলতো? আর অ্যান্ড পি এর অন্তর্গত কোণ। যখন আর নিয়েছি তখন সাইন অ্যাঙ্গেল বিটুইন কার কার কোণ বসিয়েছো বলতো? অবশিষ্ট দুইটা, মানে পি আর কিউ এর অন্তর্গত কোণ। এটা হচ্ছে more general expression of Lami's theorem. তাহলে আমরা এখন এটা প্রুফ করতে চাই যে আসলে এই রিলেশনটা কি সত্য হয় কিনা, যে আমরা প্রুফ করে দেখতে চাই। তাহলে আসো আমরা প্রুফটা কিভাবে করব। আমি সরাসরি এখানে একটা পদ্ধতি দেখাচ্ছি, সেটা হচ্ছে ভেক্টর পদ্ধতি। ভেক্টর পদ্ধতিটা অনেক ইজিয়ার। তো বীজগাণিতিক পদ্ধতিটা তোমার বইয়ে বা অন্যভাবে যে ইউক্লিডীয় জ্যামিতি দিয়ে যে মানে প্রমাণ করেছে সেটা তুমি দেখতে পারো, দেখে নিতে পারো। বাট আমি এখানে যেহেতু প্রমাণটা দেখাচ্ছি, আমরা ভেক্টর পদ্ধতিতে দেখাচ্ছি। তাহলে পরে কোনখান থেকে আমরা কিভাবে শুরু করতে পারি দেখো, আমরা প্রথমে এই কথাটা লিখতে পারি যে তিনটা as a vector P plus Q plus R, এই তিনটা ভেক্টরের সামেশন কিন্তু জিরো, জিরো ভেক্টর, শূন্য ভেক্টর হলো, আমরা শূন্য ভেক্টরই লিখলাম। তাহলে তিনটা ভেক্টরের সামেশন হচ্ছে জিরো, কারণ তিনটা বল ভারসাম্যে আছে। এমন অবস্থায় আমি আমার এখানকার উভয় পক্ষকে যদি আমি আর ভেক্টরটা দ্বারা ক্রস করব, ক্রস গুণ করব, যে R cross P plus Q plus R, R cross zero. এখান থেকে আমি আগে আলাদা আলাদা করে দিই, R cross P, R cross Q, R cross R. এখন ঘটনা হচ্ছে এই পাশটায় হয়ে যাচ্ছে জিরো, এটা জিরো, অ্যাবসলিউটলি জিরো, কারণ আর তুমি জিরো ভেক্টর দিয়ে গুণ দিলে নাল, ওটা নাল ভেক্টরই হয়ে যাবে। আচ্ছা, এখন খেয়াল করো এখানে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, যে আমরা মনে হয় এটা সবাই জানি যে ক্রস প্রোডাক্টের ডেফিনেশন আমরা আমাদের বেসিকেও আলোচনা করেছিলাম, যে ক্রস প্রোডাক্টের ডেফিনেশন হচ্ছে ফোর্স দ্বয়ের মান, মান যদি আমি এইভাবে চিহ্নিত করি, মডুলাস দিয়ে চিহ্নিত করলাম যে আর এর মান আর এর মান ইন্টু সাইন অন্তর্গত কোণটা কত ডিগ্রি বলো দেখি বন্ধুরা, 0 ডিগ্রি। তাহলে সাইন 0 ডিগ্রির মান কত বলো তো? 0। তাহলে কিন্তু এই টার্মটা সবার ফার্স্টে কি হয়ে যাচ্ছে বলো তো? ভ্যানিশ হয়ে যাচ্ছে, জিরোতে পরিণত হয়ে যাচ্ছে। তাহলে পরে এখানে আমার কি থাকতেছে দেখো, R cross P plus R cross Q equal to 0। এখন আমি পরে ওই পাশে একটাকে নিয়ে যাব, তাহলে এখান থেকে কি লেখা যায় বলো তো? R cross P equal to minus R cross Q. এবং তোমরা আশা করি এটা জানো যে আর ক্রস পি যদি মাইনাস আর ক্রস কিউ মানে কি রোটেশনটা উল্টিয়ে দিয়েছি, সো এটাকে আমরা উল্টানো রোটেশনটা কিউ ক্রস আর দ্বারাও ইন্ডিকেট করতে পারি। মাইনাস আর ক্রস কিউ আর কিউ ক্রস আর আসলে একই জিনিস। তাহলে বলো বন্ধুরা, এখন এসো আমরা এখানে মান লিখব। তাহলে কিভাবে মান লেখা যায়, যে আর এর মান ইন্টু পি এর মান into sine angle between R and P, R এবং পি এর মধ্যবর্তী অ্যাঙ্গেল, এটা আমার ক্রস প্রোডাক্টের ডেফিনেশন, ইন্টু ইটা। ইটাটা কি বলতো বন্ধুরা? ইটাটা হচ্ছে একটা একক ভেক্টর। কারণ কি ক্রস প্রোডাক্ট একটা একক ভেক্টর সবাই জানো। এবং খেয়াল করো যে আর ক্রস পি, বলো দেখি আর থেকে পি এর দিকে যাওয়ার জন্য যদি আমি কিভাবে ঘুরছি বলো তো, অ্যান্টি ক্লকওয়াইজ, মানে আমার হাত যদি আর থেকে পি এর দিকে ভাবে নিয়ে যায় তাহলে আমার আঙুলটা কোন দিকে ডিরেক্ট করতেছে? ডিরেক্ট করতেছে হচ্ছে ও বোর্ডের উপরের দিকে, মানে এই তলের বরাবর বাইরের দিকে যে আমার ডিরেকশনটা, সেই ডিরেকশনটার একক ইউনিট ভেক্টরটা হচ্ছে ইটা, এই তলের উপর লম্ব। তারপরে আসো একইভাবে ইকুয়াল টু, দেখো এখানে কি হবে বলতো, কিউ এর মান ইন্টু আর এর মান into sine angle between Q and R into একক ভেক্টর। মজার ব্যাপার হচ্ছে এই একক ভেক্টরটা একটু দেখতে চাই, আসো দেখো কিউ আর আর এর একক ভেক্টরটা কোন দিকে রোটেশন। দেখো কিউ থেকে আর এর দিকে যদি তুমি চারটা আঙুলের এই অংশটাকে ঘুরাও তাহলে কিউ থেকে আর এর দিকে নিলে কিন্তু আলটিমেটলি একই সেম ডিরেকশন। দেখো মানে আর থেকে পিও যেদিকে ঘোরে অ্যান্টি ক্লকওয়াইজ, কিউ থেকে আরও কিন্তু অ্যান্টি ক্লকওয়াইজ রোটেশন মিন করে। সো এই তলের উপর কিউ থেকে আর এর ভেক্টরটাও কি বলতো, ইটাটা যে ডিরেকশনটা মিন করতেছে সেটা লম্ব। তাহলে ঘটনা হচ্ছে তল আমার একটাই বোর্ড, সেই তলের উপরে লম্ব ডিরেকশন বলতে আসলে কয়টা লম্ব ডিরেকশন হতে পারে? দুইটা। সেটা হচ্ছে হয় উপরের দিকে একটা অথবা ভেতরের দিকে। তাহলে আমরা দেখলাম যে আমরা যখন আর ক্রস পি করছি আর কিউ ক্রস আর করছি একই রোটেশন মিন করে, মানে অ্যান্টি ক্লকওয়াইজ রোটেশন মিন করে। তার মানে কি হচ্ছে বলতো, দুইটাই আমার বোর্ডের বাইরের দিকের লম্বটাকে ইন্ডিকেট করতেছে। তাহলে একই তলের জন্য কিন্তু লম্বটা কি বলতো সেম হবে না। তার মানে কি আসলে আমরা কিন্তু এখান থেকে সার্টেনলি বলতে পারছি এই ইটা যে একক ভেক্টরটা বা যে ডিরেকশনটা নির্দেশ করে এই ইটা সেম ডিরেকশন নির্দেশ করে। আর এটাই হওয়া পসিবল, কারণ দুইটা ভেক্টর সমান হতে হলে তাদের দিক কিন্তু অবশ্যই কি হতে হবে, সেম হতে হবে। তাহলে বন্ধুরা তোমরা এখান থেকে কিন্তু একটা ব্যাখ্যা পাচ্ছ। কোন ব্যাখ্যাটা পাচ্ছ দেখো, এই কথাটা কেন ইম্পর্টেন্ট ছিল যে তিনটা কেমন বল বলতো, একতলীয় বল কেন হতে হবে? কারণ একতলীয় বল যদি না হয় তাহলে কিন্তু তুমি কি করতে বলো তো, এই যে দুইটার যে ক্রস করলে কি এখানে যেটা পাচ্ছি যে আর ক্রস পি আর কিউ ক্রস আর, এই দুইটা কি সেম ডিরেকশনের ইউনিট ভেক্টর কখনো প্রকাশ করতে পারতো? পারতো না, কিন্তু এটা প্রমাণই করা সম্ভব হতো না। দেখো এটা কিন্তু একটা ব্যাখ্যা। এবারে এসো তাহলে পরে এখান থেকে যদি আমরা মানগুলোকে একদম মান আকারেই লিখি যে R P sine angle between R and P equal to Q R sine angle between Q and R. আচ্ছা এখানে আবার কিন্তু কনফিউশনের কোনো জায়গা নেই যে ইটা কোথায় গেল, ইটা কিন্তু কোথায় গেল বলো তো দেখি, এটা কোনখান থেকে আসছে? যে আমরা জানি যে দুইটা ভেক্টর যদি সমান হয় তাহলে অবশ্যই তাদের মানটাকেও কি হতে হবে, সমান হতে হবে। তাহলে আমি কোনো লাইনে যদি লিখি দুইটা ভেক্টর সমান, ওই একক ভেক্টর বাদ দিয়ে তাদের মানটা সমান, এটাও আমার লেখার অধিকার আছে। তাহলে সেটা যদি লিখেই ফেললাম তাহলে এখান থেকে এখন কি চলে যাবে বলো তো, আর আর কাটা চলে যাচ্ছে নন জিরো ভ্যালু হিসেবে। তাহলে পরে এখান থেকে আমি যদি সাজিয়ে লিখি, পি ডিভাইডেড বাই নিচে নিয়ে আসলাম sine angle between Q and R, R Q divided by নিচে নিয়ে গেলাম sine angle between R and P. বন্ধুরা তোমরা কি খেয়াল করেছো আমার স্টেটমেন্টটা কিন্তু এটাই ছিল, দেখো P divided by sine Q and R R Q divided by sine R and P. তার মানে বুঝতে পারছো আমরা এখানে বলো যে প্রমাণটুকু আনলাম সেটা হচ্ছে পি আর কিউ এর রেশিওটা মানে এখানে দেখাতে পেরেছি। তো পি আর কিউ এর রেশিও দেখাতে পেরেছি, কেন দেখাতে পেরেছি? কারণ আমরা এখানে শুরুতেই আর দিয়ে উভয় পক্ষকে ক্রস করে ফেলেছিলাম। সো আর দিয়ে ক্রস করার কারণে আর আগেই কি হয়ে গেছে, আর ক্রস আর শূন্য হয়ে আউট হয়ে গেছে। তাহলে এখানে কে কে থেকে গেছে বলতো? পি আর কিউ, এই কারণে পি আর কিউ এর রেশিও পেয়েছি। তার মানে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি যদি আর না দিয়ে এখানে যদি আমি ক্রসটা করতাম পি দিয়ে, সাপোজ পি দিয়ে যদি ক্রস করতাম তাহলে কি হতো, পিটা শূন্য হয়ে যেত, তখন কার কার রেশিও চলে আসতো বলো তো দেখি? কিউ আর আর এর রেশিও চলে আসতো। তাহলে পরে তুমি এই পর্যন্ত যদি প্রমাণটা লেখো, লেখার পরে জাস্ট এই কথাটা যদি এক্সট্রা বলে দাও যে অনুরূপে, এখানে তোমাকে বলেও দিলাম যে অনুরূপে দেখানো যায়, কিভাবে দেখানো যায় বলো তো? এটাকে যদি কিউ দিয়ে উভয় পক্ষকে ক্রস করতাম তাহলেই হতো। তাহলে অনুরূপে দেখানো যায়, অনুরূপে কি দেখানো যায় যে আমি যদি কিউ আর রিলেশনটা বলি যে Q divided by sine angle between R and P, হ্যাঁ, ইকুয়াল টু কি বলতো R divided by sine angle between P and Q, এটাও দেখাতে পারবে অনুরূপে। তাহলে আমি সরাসরি বলে দিতে পারবো অনুরূপে যদি এটা দেখানো যায়, সুতরাং একত্রে আমি কি কি দেখাতে সক্ষম হলাম যে P divided by sine angle between Q and R equal to Q divided by sine angle between R and P equal to R divided by sine angle between P and Q. So আমি কিন্তু ঠিক আমার লামির উপপাদ্যটার প্রমাণটা ফর্মালি যদি দেখাতে চাই তাহলে এভাবে দেখাতে পারি বন্ধুরা। এখন তোমাদের আমি একই সাথে আমি আরেকটা জিনিস দেখিয়ে দিতে চাই, সেটা আমি আলাদা করে আর দেখাচ্ছি না, একইভাবে দেখিয়ে দিতে চাই। সেটা হচ্ছে লামির উপপাদ্য যেটা আমরা শিখলাম, সেই লামির উপপাদ্য বিপরীত প্রতিজ্ঞা বলে একটা ব্যাপার আছে, মানে বিপরীত প্রতিজ্ঞাটা, সেটা হচ্ছে আমি জাস্ট এটা নিয়ে একটু আলোচনা করতে চাই এখানে। লামির উপপাদ্যের বিপরীত প্রতিজ্ঞা। আচ্ছা, লামির উপপাদ্যের বিপরীত প্রতিজ্ঞাটা আসলে কি হবে? লামির উপপাদ্যের বিপরীত প্রতিজ্ঞাটা হচ্ছে ঠিক এখানে যে কজের কারণে আমরা একটা মানে ডিসিশন টানলাম, যে কজের উপর ভিত্তি করে, এখন সেই ডিসিশনটাই হবে কজ এবং সেই কজটা হবে এখন রেজাল্ট। মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে যদি এরকম বলা হয় একই বিন্দুতে ক্রিয়ারত তিনটি বল ভিন্ন ভিন্ন ক্রিয়ারেখা বরাবর একই বিন্দুতে ক্রিয়ারত তিনটি বল এর সম্পর্কটা যদি এমন হয় যে প্রতিটি বল অপর দুইটির অন্তর্গত কোণের সাইনের অনুপাতের সমানুপাতিক, তাহলে আমরা সরাসরি বলে দিতে পারবো এই তিনটি বল কোথায় আছে, ভারসাম্যে আছে। কিভাবে আছে? ভারসাম্যে আছে। কারণ ওখানে কি ছিল, ভারসাম্যে থাকলে আমরা এই রিলেশনটা প্রুফ করতে পারি, আর রিলেশনটা যদি গিভেন থাকে তাহলে আমরা প্রুফ করতে পারবো যে অবশ্যই বল তিনটি কেমনে থাকবে বলতো, ভারসাম্যে থাকবে। এটা হচ্ছে লামির উপপাদ্যের বিপরীত প্রতিজ্ঞা। এখন কথা হচ্ছে বিপরীত প্রতিজ্ঞাটা যখন প্রমাণ করতে হবে সেখানে কিন্তু আসলে তোমার গিভেন জিনিসটাই হচ্ছে এই লাইনটা, এইটা একটা গিভেন জিনিস, সেটার প্রমাণটা কিভাবে করবে সেটা আমি তোমাকে বলতে যাচ্ছি। তোমাকে শুরুতে দেয়া আছে যে PQR এমনভাবে তিনটা সমবিন্দু বল কাজ করছে যেন P divided by sine Q angle between Q R, Q divided by sine angle between R P and R divided by sine angle between P Q, এই স্টেটমেন্টটা সত্য। তাহলে এখন তুমি প্রুফ করে দেখাও যে তিনটা বল ভারসাম্যে আছে। তার মানে তোমাকে প্রুফ করে দেখাতে হবে হচ্ছে vector P plus vector Q plus vector R equal to কত বলো তো? 0। তাহলে মজার ব্যাপার হচ্ছে সেই প্রমাণটা অ্যাকচুয়ালি এই প্রমাণটাই জাস্ট উল্টা ডিরেকশনে, মানে ডিরেকশন অফ মানে ফ্লো, লাইনগুলোর ফ্লো উল্টিয়ে যাবে। কিভাবে? তুমি সবার ফার্স্টে এটা লিখবে যে দেয়া আছে গিভেন এত ইকুয়াল টু এত, এখান থেকে যে কোনো দুইটা চুজ করো। ধরো আমি কিউ আর আর এটা চুজ করলাম, এটা চুজ করলে এই লাইনটা সবার ফার্স্টে লিখলাম যে এই তিনটা থেকে আমি জাস্ট এই দুইটা নিয়ে এই লাইনটা লিখতে পারি। এই লাইনটা থেকে উভয় পক্ষকে গুণ করলে এই জিনিসটা আসে, এই জিনিসটা থেকে তোমাকে ইনসার্ট করতে হবে, এরকম একক ভেক্টর ইনসার্ট করলে সেখান থেকে ক্রস প্রোডাক্ট আসলে সেখান থেকে তুমি এটাকে উল্টিয়ে, মানে সোজা কথা যা আমরা এইখানে এই ডিরেকশন মানে উপর থেকে নিচে এসে করেছি সেটা তুমি নিচে থেকে উপরের দিকে যদি করে দাও তাহলে কিন্তু প্রুফ হয়ে যায় যে এই গিভেন রিলেশন থেকে আমি প্রুফ করে ফেলতে পারি P plus Q plus R equal to কত বলো তো? 0। তাহলে কিন্তু সেটাই তোমার কিসের প্রুফ হয়ে যাচ্ছে বলো তো? লামির উপপাদ্যের বিপরীত প্রতিজ্ঞার প্রুফটা হয়ে যাচ্ছে। সো আশা করি আমার এই আলোচনাটা থেকে তোমরা বুঝতে পেরেছো এই প্রুফটা কিভাবে করতে হবে। তারপরেও কোনো কনফিউশন থাকলে বইটা দেখবে, বইটা দেখলে তোমার কাছে পুরো ক্লিয়ার হয়ে আসবে ব্যাপারটা।